সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। বড় বড় সাইজের গরু দেখানোর চেষ্টা করব। দেখা যাক আপনাদেরকে কতগুলো গরু দেখাইতে পারি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার গরু তো দেখছি সেই ফেভারিট, একদম মানুষ দেখছে এবং দামও করছে।
একদম সুটাম দেহি
সুঠাম দেহের গরু। দর্শক, গরু যেমন স্মার্ট, গরুর ব্যাপারে কিন্তু স্মার্ট। এই গরু আপনি কি নিজে পেলেছেন না ব্যবসার জন্য নিয়ে আসছেন?
কিনেছি ভাই,
কিনে নিয়ে আসছেন। এটা জাত কি?
ফিজিয়ান,
ফ্রিজিয়ান। দাঁত কয়টা আছে এটার?
দাঁত দুই দাঁত,
দুইটা দাঁত হয়েছে। এটা আপনি যখন নিয়ে আসেন তখন তো একটা মাপ ধরেছেন যে কতটুকু হইতে পারে। কতটুকু ধরে নিয়ে আসছেন?
দশ মন,
দশ মন। দাম চাইছেন চাইছেন কত এখন বাজারে? আড়াই লাখ। মোটামুটি কেমন দাম হচ্ছে?
পনেরো হাজার,
দুইশো বিশ পর্যন্ত দাম পেয়েছেন। বড় গরুর ক্ষেত্রে মাংসের দামটা একটু মনে হচ্ছে নিচের দিকে নাকি? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কেমন চিন্তা ভাবনা আছে বিক্রির?
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হলে ছাড়া যায়। আচ্ছা, এটা আপনার? বাহ, একটা বড় ভাই একটা ছোট ভাই। এটা দাঁত আছে? এটার ওজন কতটুকু ধরে নিয়ে আসছেন? আট মণ মতো ধরে নিয়ে আসছেন। এইটার ক্ষেত্রে আমি যদি বলি কতটুকু দাম চাচ্ছেন?
দুই লাখ বিশ,
এটা দুইশো বিশ। দশ মনের গরু আড়াইশো, দুই, এটা দুইশো বিশ।
কম যায়।
আচ্ছা, এটা লাস্ট কত হলে ছাড়তে পারবেন? দর্শক, আবারও ক্রেতা চলে আসছে। এটা দুইশো বিশ চেয়েছেন, আট মণ ওজন আছে ওনার ধারণা। এই পাশে আরো একটা গরু খেলছে অলরেডি, বড় গরু, ষাড় গরু চলে গেল ওই পাশে। আমরা আরো গরু দেখার চেষ্টা করবো। সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
ব্যবসায়ী না খামারি?
ব্যবসায়
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনশো বিশ একটা লাগছে।
একটাই। তিন লাখ বিশ।
নেবে ওস্তাদ?
দর্শক, ক্রেতা আছে, দেখি কি হয়। তিন লাখ বিশ দাম চেয়েছেন। একটা সুঠাম দেহের গরু, দাম দর হচ্ছে। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
ঈশ্বরদী।
ঈশ্বরদীরই আপনি সন্তান।
হ্যাঁ,
এগুলা কি কাটাই করার জন্য নিচ্ছেন না পালার? কাটাইয়ের জন্য। আপনার ধারণা এটা কতটুকু ওজন হতে পারে?
সাড়ে সাত মণ আট মণ।
আট মণ আপনি ধারণা করছেন। আচ্ছা, দাম চাইলেন তো ভাই তিনশো বিশ, আপনি কত দাম দিয়েছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, আড়াইশো দাম দিচ্ছি।
আড়াইশো দিয়েছেন। আচ্ছা, আপনি যেহেতু গরু কেনেন বা আপনি যেহেতু কষাই, এই হাট সম্পর্কে আপনার ধারণা অন্তত আমার তুলনায় একটু বেশি সস্তা। কত টাকা মন পাওয়া যায়?
এখানে ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা মন।
বড় গরুর ক্ষেত্রে ছাব্বিশ সাতাশে পাওয়া যায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো কাকা কত দাম বলেছে?
আড়াইশো চল্লিশ পঁয়তাল্লিশ
আড়াইশো। আচ্ছা, আপনার টার্গেট কত আছে?
দেখি তো
আপনি ধরেছেন কয় মন?
সত্তর। আমি নয় মন সাড়ে নয় মন।
সাড়ে নয় মন ধরেছেন, দুইশো সত্তর টার্গেট। আর আঙ্কেল ধরলো আট মন। আসলে যারা কাটবে তারা তো কম ধরবে। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা গরু আমরা দেখে ফেললাম। চলে যাবো আরো একটা গরুতে। ভালো আছেন ভাইয়া? এটা আপনার? বাহ, লাল সাদা, সবার কাছে কালো সাদা, আপনার কাছে লাল। এটা কি আপনার ব্যবসার গরু না পালা? ব্যবসার। দাঁত আছে এটার? চার দাঁত হয়ে গেছে। এটা কতটুকু ওজন হতে পারে? ছয় মণ মতো হতে পারে। দাম কেমন চাচ্ছেন এটা? এক লাখ পঁচাত্তর হাজার। সেক্ষেত্রে মোটামুটি দাম পাচ্ছেন কেমন? মানে সর্বোচ্চ ষাট পর্যন্ত পেয়েছেন। আপনাদের এখানে তো দাম চাওয়ার ডিফারেন্সটা খুব কম। আবারও ক্রেতা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরু দাঁড়িয়ে থাকে না। একটা গরু বিক্রি করতে আধা ঘন্টা চল্লিশ মিনিটই যথেষ্ট। এ পাশে যাই আমরা একটু, একটা বিশাল পাহাড় আছে, দেখি ক্রেতা বিক্রেতা কেমন আছে।
গরু বেচতে হবে
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এই গরুটা আপনার?
না, এটা আমার না,
কোনটা আপনার এটা? বাহ, অনেক সুন্দর একটা গরু। এটা ক্রস ব্রিডের গরু না?
খরচ
এটার দাঁত টাত কয়টা আছে?
চার।
চার দাঁত।
হুম,
কতটুকু ওজন হতে পারে এটা?
কারণ ওজনের কথা আমরা বললে তো হবে না,
যে কষায় তাকে বলতে হবে। তারপরে তো আপনি একটা মাপ ধরে নিয়ে আসছেন যে না ছয় মণ মাপ ধরে নিয়ে আসছেন।
পয়সা টাকা বলবো না। আমি মাপ ধরলে আছি, সামনে মাপ ধরলে
এটা দাম কেমন চাচ্ছেন আজকে বাজারে?
আশি হাজার, এক লাখ আশি।
এক লাখ আশি চাচ্ছেন। সেক্ষেত্রে কথাবার্তা বলে বিক্রি হবে।
হুম
দাম কি দেড়শোর উপরে বলেছে কেউ?
হুম বলেছে, দেড়শোর উপরে দাম বলেছে।
দেড়শোর উপরে বলেছে? বা বাহ, দর্শক ভালোই দাম পেয়েছেন আমাদের এই আঙ্কেল। আমরা আঙ্কেলের জন্য শুভকামনা জানাই। আর গরু আছে?
গরু আছে ওইদিক আছে, নয়টা আছে ওইদিক, আর একটা বেশ না এগারোটা লাগছে এখানে।
ও ওই পাশে, এই এইখানে আর নাই। আচ্ছা আচ্ছা, আমরা একটা ভালো সাদা কালো হলস্টান গরু দেখতে পাচ্ছি। এই গরুটার মালিক সম্ভবত নাই। আপনাদেরকে আরো দু একটা গরু দেখানোর চেষ্টা করি।
না,
দর্শক আমরা আরো একটা গরু দেখবো, এটা মোটামুটি বড়। এই ভাই সাথে কথা বলি। ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
এই গরুটা কি জাতের গরু?
এটা হচ্ছে করস।
আপনাদের অঞ্চলে এত ক্রস গরু কেন সেটা আগে বলেন আমরা। কই থেকে আসে এই গরু? এত গরু, এত গরু কি তো পালে?
ইন্ডিয়াতে
এত গরু তো পালার সম্ভাবনা নাই,
না না, বাইরে থেকে আমদানি হয়।
বাইরের থেকে আমদানি হয়। এটা কয় মন ওজন হতে পারে?
এই চার মন সাড়ে চার মন,
সাড়ে চার মন। দাম চাচ্ছেন কত এটা?
দাম সীমিত,
সীমিত কত বলেন?
দুশো তিরিশ পঁয়ত্রিশ।
না না, চাওয়া না তো হইলে হবে না, বেচা দাম বলেন।
বেচা বিশ পঁচিশ এর ভিতরে।
একশো না দুইশো?
একশো।
একশো বিশ পঁচিশ, এইবার ঠিক আছে। দুইশো তিরিশের দাম চাইলেন, ক্রেতার কাছে যদি দুইশো তিরিশ চান, মনে করেন এই পূর্ব দিকে হয় দৌড় দিবে দাশুড়িয়া, আর নয় পশ্চিম দিকে স্টেশন, হাটটা কিন্তু থাকবে না। তাহলে একশো পঁচিশ হলে বেচা যায় নাকি? বিশেও দিতে পারবেন।
হুম।
দর্শক, এই হাটে কিন্তু মোটামুটি ছাব্বিশ সাতাশ, আর এই ছোট ক্ষেত্রে আঠাশ হাজার টাকা মন যাচ্ছে।
হ্যাঁ।
চাইলে আসতে পারেন। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।